আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও যারা দেখছেন এবং আমাদের ভিডিও যারা লাইক কমেন্ট শেয়ার করছেন তাদের সকলকে ফাতওয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা জানেন অনলাইন জগতে ফাতওয়া এগ্রো ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমরা সারা বাংলাদেশ এ গ্রেড কোয়ালিটির বাচ্চা পরিবহনের মাধ্যমে সরবরাহ করি। যদি কেউ বেশি বাচ্চা নিয়ে থাকেন তাহলে অবশ্যই আমরা নিজস্ব পরিবহনে বাচ্চা সরবরাহ করে থাকি। বন্ধুরা, আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট, আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই। আর আমরা যেসব রেট দিয়ে থাকি এগুলো হচ্ছে সম্পূর্ণ পাইকারি রেট। এই রেটে বাচ্চা নিতে গেলে মিনিমাম 500 পিস বাচ্চা নিতে হবে। খুচরা 100-200 বাচ্চার ক্ষেত্রে রেট কিছুটা বৃদ্ধি পাবে। বন্ধুরা, চলুন দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের বাচ্চার দাম। নর্মাল সোনালি 33 টাকা, সোনালি ক্লাসিক 34 টাকা, গোল্ডেন সোনালি 34 টাকা 50 পয়সা, সাদা ফার্মে 35 টাকা, মিশরি ফার্মে 38 টাকা, আপনার হাইব্রিড 46 টাকা, সুপার হাইব্রিড 48 টাকা, টাইগার 60 টাকা, কালার বাড 63 টাকা, আর একটা হচ্ছে ক্রস টাইগার যেটার দাম রয়েছে 55 টাকা। এখন জানাবো ক্যামেল হাঁসের বাচ্চা সহ অন্যান্য যে সকল হাঁসের বাচ্চা আমাদের কাছে আছে সে সকল বাচ্চার দাম। ক্যাম্বেল হাঁসের বাচ্চা 33 টাকা গড়, মহিলা 35 টাকা। চীনা হাঁসের বাচ্চা 100 টাকা পিস জিরো এবং 15 দিনের বাচ্চা 150 টাকা। বেইজিং হাঁসের বাচ্চা 100 টাকা পিস, পিকিং স্টার 130 টাকা পিস। এ ছিল হাঁসের বাচ্চার রেট। তাছাড়া আপনারা আমাদের কাছে ব্রুডিং করা বাচ্চা পাবেন। ব্রুডিং করা বাচ্চা পাবেন টার্কি এক মাসের টার্কি 300 টাকা পিস, আপনার একদিনের টার্কি 150 টাকা পিস, তিতির 100 টাকা পিস একদিনের এবং আপনার এক মাসের তিতির 450 টাকা জোড়া। বন্ধুরা, এই তিতির টার্কি ছাড়া বর্তমানে আমাদের কাছে ব্রুডিং করা কোনো বাচ্চা নাই। আপনাদের যাদের ব্রুডিং করা বাচ্চা দরকার তারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন। তাছাড়াও বন্ধুরা, আমাদের কাছে আরও যেসব বাচ্চা রয়েছে সেসব বাচ্চা আপনার মনে করেন যে দেশি অরিজিনাল দেশি বাচ্চা রয়েছে। অরিজিনাল দেশি বাচ্চা 40 টাকা পিস, দেশি গলাশিলা রয়েছে, দেশি গলাশিলা আপনার 45 টাকা পিস। বন্ধুরা, অনলাইন জগতে ফাতওয়া এগ্রো ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।